সালাম আলাইকুম আব্বা, ভালা আছেন নি? সালাম আলাইকুম আব্বা, কি করেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি কবি ক? এই তো বই রইছি, আর কি করতাম, ক, কি কবি? তোমার তো কোনো কাম কাজ নাই, খাওয়া দাওয়া আর ঘুরো, তোমার তো কোনো কাম কাজ নাই। দেখো যেভাবে কাম করতারে না, তবুও কাম করতাছে। একটু কাম কাজ করলেও তো পারো, কাম কাজ তো করন লাগতো না তোমার, খাও আর খালি ঘুরো, বন্ধুগুলোর কাছে আড্ডা দাও, যাও।
আব্বা, একটা কথা কবার লেগে আইছিলাম, যদি অনুমতি দেন তাই কইতাম হইলে।
কথা কইবা আবার অনুমতি লাগে? কইবা আর কি কইতা? কইবা না কি কইবা? কথা কইলে আবার অনুমতি লাগে নি? কও কথা কি কইবা, কও হুনি। তুমি কি কইতে আইছো, কও হুনি।
আব্বা, হইছে কি বুঝছেন নি, লেখাপড়া শেষ করছি তো অনেক দিন হইছে, লেখাপড়া আর ভাল লাগে না। একটা যদি ব্যবসা বাণিজ্য করতাম, হইলে কিছু টিয়া পয়সা যদি দিতেন আমারে, তাহলে আব্বা ভালা লাগতো। কিছু যদি টিয়া পয়সা দিতেন। বেশি না আব্বা, ওই প্রথম 70,000 টিয়া, 80,000 টিয়া বা 1 লাখ টিয়া দিলে একটু শুরু করতাম। ধরেন না একটা কাপড়ের দোকান দিলাম, লিগে চায়ের দোকান দিলাম, দিয়া যদি ব্যবসা বাণিজ্য হয়, তা করলাম।
ব্যবসা করতা? ব্যবসা? তোর বাপ দাদার সাথে গোষ্ঠী করছে নি ব্যবসা? তুই ব্যবসা যে করতে আইছ, কথাটা কইলি কি তুই? ব্যবসা করতে আইছ না, ব্যবসার কথা কইতে আইছে আমারে। আমার শরীরটার ভিতরে আগুন লাগাই দিছে পুরা। কথাটা কইলো কি? আবার 70,000, 80,000, 1 লাখ টাকা চাইলা ব্যবসার লাইগা। আরে বাবা রে বাবা। বাবুর মা, হুনছো নি কথাটা? তোর মতো কইছে নাকি ব্যবসা? এই দিকে তো ওর বাপ তো বসে ব্যবসা করছে নি? ওই যে ব্যবসা করতে আইছে এই জায়গায়, ব্যবসার কথাটা কইছে। 1 লাখ টাকা দিলে তো আজকে আমরা একবার জলে নামাই দিব টিয়াটা। আজকে 1 লাখ টাকা দিলে টিয়াটা একবারে শেষ করে দিয়ে দুই দিনের ভিতরে টিয়াটা।
মানুষ কিন্তু ছোটতে আব্বা বড় হয়, ছোটতে কিন্তু মানুষ বড় হয়, বড়তে কিন্তু ছোট হয় না।
করে ব্যবসা করে, করে ব্যবসাওয়ালা ব্যবসা। যাও, যাও, তুমি কোথায় ব্যবসা হইতো না, তোমরা টিয়া পয়সা সবাই খাওয়াই যাইবা, তুমি কোথায় ব্যবসা হইতো না, যাও, সব রানতে যাও।
তা আব্বা, আমার অনেক বন্ধু বান্ধব বুঝছেন নি বিদেশ গেছে, যদি বিদেশে যাইতাম, আপনি যদি কন তা বিদেশ, আমার বন্ধু একটা আছে, বুঝছেন নি?
বিদেশ, আব্বা বিদেশ যাইবা? বিদেশ যাওয়ার কথা। বাজান কি কইলা? তোমার কোন বন্ধু বিদেশ থাকে?
1500 টাকা বেতন।
মাসে 1500, বাংলা কত টাকা, কত? 50-60 হাজার টাকা হইব নি বাংলার? বাংলার 50-60 হাজার টাকা হইব নি মাসে বেতন? হ্যাঁ? বিদেশিতে কত লাগবো আব্বা, কত লাগবো? কও না কত লাগবো?
বেশি না আব্বা, 7 লাখ না 8 লাখ টাকা লাগবে বুঝিনি।
7 লাখ টাকা, 8 লাখ টাকা? বাজান, তুমি কোনো টেনশনই করো না। 7-8 লাখ টাকা আমি ফোন দিতাছি, এখন ফোন দিতাছি, খারো না। দরকার জমি বন্ধক রেখে তোমার আমি টিয়া দিব। তুমি কি মনে করলা? তোমার মার হাতের চুড়ি, এরপরে কানের দুল, গলার হার, এটি কার লেগে আব্বা? তোমার লেগে না আব্বা? এটা তুমি পাইবা না কও? এটা তোমার লেগে রাখছি আমরা। এটা কি আমরা লই যাবো আব্বা? সমস্যা নাই, তোমার এই দিমু, তুমি একটু ধৈর্য ধরো। কত, 7 লাখ না 8 লাখ? তুমি একটু ফোন, বালা একটু ফোন দাও, একটু ফোন দাও। তোমার বন্ধুর একটু ফোন দেয়া একটু জিগাও, কয় লাখ টাকা লাগবো বিদেশ যাইতে, বিদেশ যাইতে কয় লাখ টাকা লাগবো? ঠিক আছে, চিন্তা করো না, বিদেশ যাইবা। মাইনষে তখন কইবো কি, বিদেশি মনে করো রাস্তাটা যখন একটা যাবো, তখন মাইনষে কইবো কি, দেখ, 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 বিদেশি পোলার বাপ যাইতাছে, বিদেশি পোলা, অনেক অনেক নাম ডাক থাকবো আব্বা। মাসে কি 50,000 টাকা আব্বা পাঠাইতে পারবে না খাই লইয়া? সমস্যা নাই, 7 লাখ না 10 লাখ দেবো, সমস্যা নাই আব্বা, তুমি টেনশন করো না আব্বা, তুমি টেনশন করো কে? তুমি বিদেশ যাইবা, তুমি তোমার বন্ধুর লগে কথা কও, দিতে পারবো একটা বিষয়। যাও আব্বা বিদেশ, সমস্যা কি? আরো মানুষ বিদেশ করে খাইতেছে না, যাও বিদেশ যাও, সমস্যা নাই, ভালোই বাবা, ভালোই, যাও বিদেশ যাও। আমার বাজানে বিদেশ যাইব গো, আমার বাজান।